মিখাইল তাল মানেই সেক্রিফাইস, আক্রমণ ও চোখ জোড়ানো একটি খেলা। কিন্তু যখন সেই খেলাটি হয় তারই ট্রেইনারের সাথে, তখন আক্রমণ আরও ভয়ানক হতে হয়। তবে চলুন এমনই একটি খেলা দেখে নিই যেখানে কেবল একটি পণকে বাঁচানোর জন্য প্রায় সব গুটিকে নিয়ে আসতে হয়েছিল, আর যখনই পণটি ক্যাপচার করা হয় প্রতিপক্ষ তখনই রিজাইন করে। উনিশশো সাতান্ন সালে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন মিখাইল তাল এবং তার কোচ আলেকজান্ডার কবলেন্টসের মধ্যে খেলাটি হয়েছিল। মিখাইল তাল সাদা গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় কিংসপন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর সি ফাইভ, অর্থাৎ সিসিলিয়ান ডিফেন্স। তারপর knight F three, D six, D four, C capture D four, knight capture D four, অর্থাৎ ওপেন সিসিলিয়ান। এবার knight F six, knight C three, knight C six, bishop G five, normal developing move. এখন E six, queen D two, bishop E seven, long castle, short castle. অর্থাৎ উভয় খেলোয়াড়ের পরিকল্পনা স্পষ্ট। হোয়াইট প্লেয়ার কিং সাইডে অ্যাটাক করবে আর ব্ল্যাক প্লেয়ার কুইন সাইডে অ্যাটাক করবে। Knight B three, queen B six, F three, A six. এবার মিখাইল তাল পন পুশ করার মাধ্যমে আক্রমণ শুরু করে। জি সিক্স। ব্ল্যাক প্লেয়ারের উত্তর রুক ডি এইট, রুককে রানীর ফাইলে আনা, পন সরালে রানীর উপর আক্রমণ হবে। বিশপ ই থ্রি, কুইনকে আক্রমণ ও পন পুশ করার রাস্তা তৈরি করা। কুইন সি সেভেন। এবার নিজের কুইনকে সরিয়ে নেওয়ার পাশাপাশি স্কিওয়ারের মাধ্যমে রুক লাভের পরিকল্পনা করে একটি টেম্পো পাওয়া যেত, কিন্তু তাল সাহেব তা না করে আক্রমণ কন্টিনিউ করেন। এইচ ফোর। ব্ল্যাক প্লেয়ারও কুইন সাইডে আক্রমণ শুরু করেন। বি ফাইভ, তারপর জি ফাইভ, নাইটকে আক্রমণ, নাইট ডি সেভেন। এখন পন পুশ করলে G six, F capture G six, তারপর আবার পন পুশ, পন ক্যাপচার, রুক দিয়ে ক্যাপচার। রুকের লাইন ক্লিয়ার হয় ঠিকই, কিন্তু নাইটকে নিয়ে আসা যায়, ডিফেন্স করার মতো যথেষ্ট গুটি থাকে। কিন্তু ব্ল্যাক প্লেয়ার এফ পন দিয়ে ক্যাপচার না করে এইচ পন দিয়ে পন ক্যাপচার করে। H capture জি সিক্স। এবার H five, G capture H five, rook capture H five. পূর্বের পজিশনের সাথে এই পজিশনের পার্থক্য হলো এখন একটি ওপেন ফাইল তৈরি হয়েছে, যার উপর হোয়াইট প্লেয়ারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। খুব সহজেই ভয়ানক আক্রমণ করা যাবে। যা হোক, নাইট এফ সিক্স, রুককে আক্রমণ, রুক এইচ ওয়ান। এবার ডি ফাইভ, ওপেন ফাইল তৈরির মাধ্যমে রুককে অ্যাক্টিভেট করার চেষ্টা, কিন্তু তাল সাহেব রুককে সক্রিয় হতে দেয় না। ই ফাইভ চালে, নাইট ক্যাপচার ই ফাইভ। এবার বিশপ এফ ফোর। প্রথমে নাইটকে পিন করে, যেন পরের চালে কুইন এইচ টু এর মাধ্যমে চেকমেট থ্রেট দিলে চেকমেট ফেরালে অন্তত একটি নাইট লাভ করা যায়। কিন্তু ব্ল্যাক প্লেয়ার তা বুঝতে পারে এবং বিশপ ডি সিক্সের মাধ্যমে নাইটকে সাপোর্ট দেয়। যথারীতি queen H two checkmate threat, king F eight. এবার দেখুন একটি পণের জন্য কতটা লড়াই হয়। কুইন এইচ এইট চেক, রাজাকে সরিয়ে নিলে পণ চলে যাবে, তাই নাইট দিয়ে ডিফেন্স, নাইট জি এইট। এবার রুক এইচ সেভেন, পণকে আক্রমণ, এফ ফাইভ, কুইন দিয়ে পণকে সাপোর্ট, বিশপ এইচ সিক্স, আবার পণকে আক্রমণ, রুক ডি সেভেন, রুকের মাধ্যমে সাপোর্ট। লক্ষ্য করুন এক দুই তিন, তিনটি গুটি দিয়ে পণকে আক্রমণ করা হয়েছে। ব্ল্যাক প্লেয়ারও এক দুই তিন, তিনটি গুটি দিয়ে সাপোর্ট দিয়েছে। তাই এখন পণ ক্যাপচার করা যাবে না, আরও গুটি নিয়ে আসতে হবে অথবা কোনো একটি ডিফেন্ডারকে ডিফ্লেক্ট করতে হবে। তাল সাহেব বিশপ ক্যাপচার বি ফাইভ চালে। পরিকল্পনা হচ্ছে বিশপ ক্যাপচার করলে নাইট দিয়ে কুইনকে আক্রমণ, কুইন সরালে বিশপ ক্যাপচার। এবার নাইটকে ক্যাপচার করতে একটি ডিফেন্ডারকে সরিয়ে নিতে হবে। তবে মজার ব্যাপার হচ্ছে এ অবস্থায় নাইট জি সিক্স চেলে কুইনকে ট্র্যাপ করার পরিকল্পনা করা যেত। যা হোক, খেলায় ব্ল্যাক প্লেয়ার রুককে সরিয়ে নেয়, রুক এফ সেভেন, যা একটি ভুল চাল ছিল। এবার তাল সাহেব রুক জি ওয়ানের মাধ্যমে চারটি গুটি দিয়ে পণটিকে আক্রমণ করে। ব্ল্যাক প্লেয়ারও রুক এ সেভেনের মাধ্যমে চারটি গুটি দিয়ে তার ডিফেন্স করে। এখন নাইট ডি ফোর, নাইটকেও আক্রমণে আনা হয়েছে। ব্ল্যাক প্লেয়ার নাইট জি ফোরের মাধ্যমে একটি অ্যাটাকারকে ব্লক করে, নাইট ক্যাপচার। এখন বিশপ দিয়ে চেক দিয়ে একটি অ্যাটাকার সরিয়ে দেওয়া যায়। বিশপ ক্যাপচার করলে কুইন দিয়ে ক্যাপচার করে চেক, রাজা সরালে নাইট ক্যাপচার, রুককে আক্রমণ, পাশাপাশি বিশপকেও ক্যাপচার করা যায়, অর্থাৎ খেলা সমান সমান। কিন্তু তা না করে ব্ল্যাক প্লেয়ার ব্লান্ডার করে বসে, বিশপ ই ফাইভ। এবার উভয় খেলোয়াড় পরপর কয়েকটি ভুল চাল দেয়। নাইট সি সিক্স, রুককে ও বিশপকে আক্রমণ, bishop capture C three, bishop E three, আবার রুককে আক্রমণ, D four, rook G two H one. পরিকল্পনা হচ্ছে কুইন স্যাক্রিফাইস করে চেকমেট দেওয়া। ব্ল্যাক প্লেয়ার রুককে সরিয়ে নিয়ে রাজার জন্য জায়গা তৈরি করে, রুক ডি সেভেন। এখান থেকে কেবল একটি চালই আছে বিজয়ী হওয়ার জন্য, চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজতে পারেন।
ওকে, সঠিক উত্তর হচ্ছে পন ক্যাপচার করা, G capture F five. Black প্লেয়ারের হাতে অনেক অপশন আছে, যেমন যে কোনো বিশপ ক্যাপচার করতে পারে, এ ক্যাপচার বি ফাইভ, সেক্ষেত্রে পন ক্যাপচার করে আবার চেকমেট থ্রেট দেওয়া যায়। যেমন নাইট ক্যাপচার করলে নাইট ক্যাপচার করে চেক, কুইন ক্যাপচার করলে চেকমেট। কুইন ক্যাপচার না করলেও কোনো লাভ নেই। এখান থেকে যে কোনো চালই বিজয়ের দিকে নিয়ে যাবে। সম্ভাব্য একটি লাইন হচ্ছে E capture D seven, bishop capture D seven, rook capture G seven check, king D six, rook H six check. পরের চালে কুইন ক্যাপচার, বিশপ দিয়ে ব্লক করলে লাভ হবে না। কুইনের সাপোর্ট থাকায় বিশপ ক্যাপচার করে চেক দেওয়া যাবে। যা হোক, খেলায় তাল সাহেব একমাত্র চালটি খুঁজে পাননি। তিনি চালেন বিশপ জি ফাইভ। এবার বিশপ ক্যাপচার। এবার এই পজিশনটি দেখুন, এখান থেকে কেবল একটি চালই আছে টিকে থাকার জন্য। চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে rook one to H six brilliant. এখন নাইট ক্যাপচার করে সহজেই খেলা ড্র করা যেত, কিন্তু ব্ল্যাক প্লেয়ার ভুল করে বসে। তিনি চালেন ডি থ্রি। এবার প্রথমে বিশপ ক্যাপচার। ব্ল্যাক প্লেয়ারের পরবর্তী ভুল D two check, king D one, knight capture. সর্বশেষ পজিশন। এখানেও বিজয়ী হওয়ার মতো কেবল একটি চালই আছে। চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক চাল হচ্ছে rook F six check. Rook capture করলে bishop H six check, king চাললে checkmate হয়ে যাবে। তাই rook G seven, bishop capture G seven check, rook দিয়ে রিক্যাপচার করলেও চেকমেট হয়ে যাবে। Queen capture G seven check, king E eight, queen capture G eight checkmate. তাই কিং ই সেভেন। এবার bishop capture F six, double check, king D six, bishop E five check, king D five. এখন রুক ক্যাপচার। এখান থেকে সহজেই বিজয়ী হওয়া যাবে। যা হোক, খেলায় ব্ল্যাক প্লেয়ার রুক ক্যাপচার না করে রুক এফ সেভেনের মাধ্যমে ডিফেন্স করে। এবার queen capture G seven check, rook pin আছে তাই ক্যাপচার করা যাবে না। কিং ই সেভেন চাললে রুক চলে যাবে, আর কিং ই এইট চাললে নাইট চলে যাবে। অর্থাৎ এখান থেকে বাঁচার কোনো রাস্তা নেই, তাই ব্ল্যাক প্লেয়ার রিজাইন করে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে। আগ্রহীদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।